অন্যের উপকারে যারা থাকে তারাই সত্য মানুষ। সংসার ভালো রাখতে হলে ভালোবাসাই সবচেয়ে বড় সম্পদ। অলসের ঘরে দুঃখ বাস করে। যেখানে ভালোবাসা আছে সেখানে স্বর্গ আছে। চেষ্টা করলে অসম্ভবও সম্ভব হয়। যত দেবে তত পাবে। আর কাজের মানুষ সবখানেই সম্মান পায়। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আমার এই ভিডিও দেখে তোমরা বুঝতে পারছো এখানে আমার মেয়ে মেহেন্দি ভাঙছে, এটা বুঝতে পারছো অবশ্যই এটা মেহেন্দি। আসলে কি জানো, আমার মেহেন্দির প্রতি খুব লোভ ছিল, খুব ভালোবাসা। আমি যেখানে সেখানে মেহেন্দি দেখতে পেলে, মানে এইসব মেহেন্দি দেখতে পেলে হাতে লাগানোর ইচ্ছা করে। আসলে কি ছোটোবেলায় গ্রামে অনেক মেহেন্দির গাছ থাকতো, সেই টাইমে অনেক মেহেন্দি হাতের মধ্যে লাগিয়েছি, বাট এখন সেরকম আর মেহেন্দির গাছ দেখা যায় না আমাদের এই দিকে। তো আমি এখন আলিগড় আছি। তো আমার বাড়ি, আমি বারবার বলেছি আমার বাড়ি মালদা। তো মালদা থাক, আমাদের গ্রামেও মালদা থাকতে তো সেরকম আমি মানে সেখানেও মেহেন্দি আমি পাইনি। সব সময় ওই কেনা মেহেন্দিগুলোই আমরা সবাই ইউজ করি। তো এগুলো ছোটোবেলা যেহেতু আমি খুব দিয়েছি গাছে ভেঙে ভেঙে, তো গ্রামের মধ্যে থাকতো গাছ, তো আমার খুব নেশা এই মেহেন্দির প্রতি। তো আমি যেখানে থাকি, যে বাড়িতে আমরা থাকি আলিগড়ে, সেখানে পাশে একটা মেহেন্দির গাছ আছে, খুব বড় গাছ ছিল। তো আমি প্রায় দেখতে পাই রাস্তা দিয়ে যাওয়া যাওয়ার সময় আসার সময় প্রায় দেখতে পাই। তো আমি আজকে আমার মেয়েকে যখন স্কুল নিয়ে গেছিলাম তখন দেখলাম মেহেন্দির গাছটা, দেখছি কি সুন্দর একটা মানে লোকের বাড়িতে আছে, অন্যজনের বাড়িতে আছে, তো ভাঙা তো যাবে না। আর আলিগড়ে তো বাইরের, তো দিল্লি আলিগড় এগুলো তো বুঝতে পারছো, কেউ কারো বাড়ি যায় না। এখানে গ্রামের মতো কেউ কারো বাড়ি মানে পছন্দ করে না যেতে, ওরকম সম্পর্ক রাখে না। তো কিভাবে নেব, আর লুকিয়েও তো নেওয়া যাবে না, এরকম তো কোনো ব্যাপার নেই। তো কি করব, প্রতিদিন যখন যাই দেখি মেহেন্দিটা, আর আমার মন খারাপ করে যে আমি কখন পাবো, কি করে আমি এটা নেব। তো যাই হোক, আল্লাহ আমার কথা শুনেছে, আমার ইচ্ছা পূরণ করেছে। আমার খুব শখ যে এই গাছের পাতার মেহেন্দি আমি ইউজ করব, হাতে লাগাবো, আর ওর যে স্মেলটা থাকে না, এটাও খুব ভালো লাগে। তো আমি কি করেছিলাম, দেখছি আসার সময় স্কুল থেকে যখন মেয়েকে নিয়ে আসি তখন দেখছি গাছটা কেটে দিয়েছে। তখন ওখানে একটা লোক দাঁড়িয়েছিল, গাছে জল দিচ্ছিল। ডাকলাম যে দাদা একটু আমাকে এই যে ডালগুলো কেটে দিয়েছেন আপনারা, এই ডালগুলো কি আমাকে দিতে পারবেন, একটু মেহেন্দিটা দিতে পারবেন? তো লোকটা বললে হ্যাঁ কেন না, অবশ্যই দে সকতে হ্যাঁ। তো তখন আমি মানে বললাম, তো লোকটা আমাকে অনেক প্রচুর ডাল দিল, তারপরে মেহেন্দি দিল। তোমরা তো ডালগুলো দেখে বুঝতে পারছো প্রচুর পাতা লেগে আছে। তারপরে আমার মেয়ে বাড়ি এসে ড্রেস চেঞ্জ করার পরে মা মেয়ে মিলে লেগে পড়লাম। তার সঙ্গে আমাদের ওই ছোট্ট বাবু বিড়ালটাও ছিল, তোমরা তো দেখতে পাচ্ছ। তারপরে সব আস্তে আস্তে করে সব পাতা ছুটে ফেললাম। তারপরে আমার মেয়ে বলছে মা লাগাই চলো। তো আমি যখন মিক্সিতে করছিলাম কেমন যেন শুকনো শুকনো, মিক্সিতে হচ্ছিল না ঠিকভাবে। তো তারপরে আমি কি করলাম, একটা আমার শিলপাটা ছিল ছোট দেখে, সেটা আমি সেরকম ইউজ করছি না এখন, আগে করছিলাম যখন আমার মিক্সি ছিল না, তো তখন শিলপাটাতে করলাম। তো আমার মেয়ে বলছে মা আমিও করব। তো আমি যে কর, তারপরে যে হাতে গ্লাভস লাগিয়ে নিয়েছি, কেননা এই বাম হাতে যদি লেগে যায় তো ভালো লাগবে না মেহেন্দিটা দিতে, তাই গ্লাভস লাগিয়ে করেছি। তো যাই হোক একটু হয়ে গেল। তারপরে যে দেখতে পাচ্ছ তোমরা শিলে আমি হাতটা মানে ই করছি, ঘষছি। কেন যে আমরা ছোটোতে এরকম করতাম, যেই ও যতটুকু মেহেন্দি লেগে থাকতো শিলটাতে সেখানে আমরা হাতে ঘষে ঘষে হাতটা লাল করতাম, তো সেরকমই করছি। তারপরে এই যে মা মেয়ে মিলে ঘরে চলে আসলাম। এবার আমরা মেহেন্দিটা হাতে লাগাবো। তো ও বলছে মা কটন বাড দিয়ে লাগাবো। আমি যে হবে না, এটা একটু পাতা পাতা হয়ে আছে, সেরকম ভালোভাবে পেশা যায়নি, কারণ শিলে তো বুঝতে পারছো তোমরা প্রচুর কষ্ট হয় ই করতে। তারপরে ওই যে হাতে আমি লাগালাম। তারপরে বাকি অংশটা পরে আরও যতটুকু পাতা ছিল মেহেন্দির সব পাতা আমি মানে পরে গ্রেট করে নিয়েছিলাম। তো এই যে মা মেয়ে মিলে হাতে এইভাবে লাগিয়েছি, যেহেতু পাতা মেহেন্দি সেরকমভাবে ডিজাইন করা যাচ্ছে না, আর পাতা তো ভালোভাবে পেশাও হয়নি সেরকমভাবে, অত মানে ভালোভাবে হয়নি, তো আমরা এইভাবে হাতে লাগিয়ে নিয়েছি মা মেয়ে মিলে। তো এই যে তো গাছের পাতার মেহেন্দির একটা রহস্যই আলাদা, তাই না? কারণ যে এখন কেনা মেহেন্দি আর ভালো লাগে না। তারপরে আমি সব পরে করে সব একটার পরে একটা মিক্সিতে করে একটু বেশি করে জল দিয়ে আমি করে নিয়েছিলাম। পরে দেখছি মিক্সিতে হয়ে গেল, কারণ আমি একটু শুকনো করে মানে পিসতে চাইছিলাম, কিন্তু হবে না, মিক্সিতে একটু জল দিতেই হবে। তারপরে আমি দেখছো তোমরা এক টিফিন বাটি আমার হয়েছে, এটা আমি এখন ফ্রিজে স্টোর করে রেখে দিব। আর যে মেহেন্দিটা আমরা মামে মিলে রাত্রে লাগিয়েছিলাম, যে দেখো তোমরা, আমি সঙ্গে সঙ্গে তুলে দিয়েছিলাম, তবুও ভালো হয়েছে। কেননা মা মেয়ে মিলে রাত্রিবেলা দিয়েছিলাম, ঠান্ডা লেগে যেতে পারে, তাই আমরা সঙ্গে সঙ্গে তুলে দিয়েছিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে মেহেন্দিটা আছে, এটা আমি পরে করে মিক্সি মিক্সিতে গ্রেট করে নিয়েছি, প্রচুর হয়েছে। আমি টিফিন বাটিতে এবার ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবো, যখন ইচ্ছা করবে তখন দেবে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার হাতটা সুন্দর লাল হয়েছে। বাই, খোদা হাফেজ।